আমি গুরু না ভজিলাম, কি ভুল করিলাম, ভসে ঢালিলাম ঘি, মানুষের করিলাম কি? আমি মানুষ হইয়া জন্ম লোভিয়া মানুষের করিলাম কি? আমি গুরু না ভজিলাম, কি ভুল করিলাম, ভসে ঢালিলাম ঘি, মানুষের করিলাম কি? আমি মানুষ হইয়া জন্ম লোভিয়া মানুষের করিলাম কি? আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবনকাল গেল রসে। আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবনকাল গেল রসে। আমি সুরস ফেলিয়া কুরস খাইলাম, সুরস ফেলিয়া কুরস খাইলাম, কলসি করিলাম খালি। মন আমার মানুষ হইয়া জন্ম লোভিয়া মানুষের করিলাম কি? আমার একেশ পাকিবে, দন্ত নড়িবে, সম্বল হবে মোর লাঠি। আমার একেশ পাকিবে, দন্ত নড়িবে, সম্বল হবে মোর লাঠি। তখন পুত্র পরিজন সকলি বলিবে, পুত্র পরিজন সকলি বলিবে, এ জঞ্জাল মরিলেই বাঁচি। মন আমার মানুষ হইয়া জন্ম লোভিয়া মানুষের করিলাম কি? আমি গুরু না ভজিলাম, কি ভুল করিলাম, গুরু না ভজিলাম, কি ভুল করিলাম, অসে ঢালিলাম ঘি, মানুষের করিলাম কি? আমি মানুষ হইয়া জন্ম লোভী।